আমার দুই মেয়ের আমি, নাতি আছে একজন, শাক সবজি বেচতে।
আর কি করতেন পেশায়?
উনি শাক আনতে গেছে, মানে বিক্রি করবে, ওখানে কিভাবে কি হয়েছে তার সঠিক আমি বলতে পারি না। ওখানে একজন এসে বলে যে হাসান, আমার দেবরে বলে যে হাসান তোমার ভাই গুলি খেয়েছে। তা আমার দেবরে আমার দেবরে যায় যেতে যেতে কে একজন লোক নিয়ে আসছে, একটা মহিলা রিক্সা করে নিয়ে আসছে।
ওনাকে বলছিল
আসার পরে ওনারা নিয়ে গেল মুগদা হসপিটালে। তখন ওখানে নিতে না নিতেই মৃত্যুবরণ করে। কাজে বের হয়েছে সবজি আনতে ওখান থেকে বিকালের টাইম, দুপুরে ভাত খাওয়ার পরে তিনটা চারটা দিতে বলা হয়েছে আগে পরে তুমি যেও না, না গেলে মনে করেন একজনের আমাদের রোজগার দিত সব কিছু। গরুর মাংস রান্না করলাম না আমি আরেকদিন, এটা আমার কষ্ট দেখেনি। উনি অনেক সরল মানুষ ছিলেন, সহজ সরল, মানে ওনার ভিতরে কোনো প্যাচ ছিল না, উনি বুঝতো না তেমন কিছু, মানে একটু মাথায় একটু কেমন কেমন জানি ছিল, মানে সহজটাই বুঝতো, ঘুরিয়ে পেঁচে কোনো কথা বুঝতো না।
আমার বাসা এখান থেকে বেশি দূর না, দুই তিন মিনিট লাগে। যেহেতু আমি ওনার সবার বড় মেয়ে ছিলাম, অনেক ইয়ে মহব্বতে যেন আমার বাবার একটা ছেলে নেই, কে দেখবে, বড় মেয়ে হিসেবে আমি এখন তো তখন সেম এরকমই আমার বাবা আমার সাথে সব কিছু যখন যা কিছু থাকতো সব কিছু শেয়ার করতে আমার বাবা আমার সাথে বেশি, মানে আমরা অনেক ক্লোজের মতন ছিলাম আমার বাবার সাথে। আমার বাবা আমাকে অনেক আদর করতো। আমি যদি কখনো শ্বশুর বাড়ি চলে যেতাম আমাকে খালি ফোন করতো, তুমি আসো আসো। আমি আমার বাবা আমাকে না দেখলে এক সেকেন্ডও এক মুহূর্ত ভালো থাকতে পারতো না। যখন উনি মাল আনতে যেত বল দিয়া, তখন আমার সাথে উনি নিচ থেকে দেখা করে যেত যে আমি মাল কিনতে যেতেছি। যখন মাথা করে বল নিয়ে মাল নিয়ে আসতো রাস্তা দিয়ে, তখন উনি আমাকে বলতো যে আমি আসছি, তখন আমি ওনার সাথে দেখা করতাম।
পানি উঠে পাশে।
যে এক সেকেন্ড এক মুহূর্ত আমার বাবা আমাকে না দেখে থাকতে পারতো না। আমি তো আর এখন আর বাবা ডাকবো না কাউকে, আর আমি তো আর ডাকতেও পারবো না। এটি আমার সবচেয়ে কষ্ট যে জীবন থেকে আমার বাবার নামে ডাকটা চিরকালের জন্য মুছে গেছে। যে আমার বাবাকে হত্যা করছে তা তো আমি জানি না, আর আমি দেখিনি। যেই বিচার করুক, যেই হত্যা করছে না কেন তার আমি বিচার চাই। আমার বাবার প্রতিশোধ আমরা নিতে চাই।
সে অনেক সরল সোজা ছিল, সে কোনো গ্যাঞ্জাম এগুলো কিছুই পছন্দ করতো না, কিছু না, সবসময় কাজ করতো, ভাত খেত। সে শাক বেচে, সবাই জানে সে এখানে শাক বেচে। এমন একটা সরল মানুষ, এর মতন এরকম সরল মানুষ আর নাই। মানে দুঃখে দুঃখে এই গলিটার মধ্যে সে একদম মানুষের হাসাইতো, একদম কি কম, হ্যাঁ অন্য ধরনের মানুষ, সাদা দিলের মানুষ আছে না, সে হলো একদম সাদা দিলের মানুষ। এর বকলো কতক্ষণ পরে সে এর মতনই আবার ডাক দিত, আবার ই করতো। কিন্তু ওর এই বাড়িটা যেন দুনিয়া থেকে চলে যাবে এটা ভাবতেই পারিনি, পোলাপানের অল্প বয়সে। ওদিন যেন আল্লাহ এর কই এর এমন একটা পরিস্থিতি, সেই গ্যাঞ্জামের লোক না, মানুষ না, কোনো গ্যাঞ্জাম না, কোনো কিছুই না। ভাইগোর মধ্যে এই বড় ছিল, দুইটা সন্তান নিয়ে খুবই কষ্ট করে সে চলতো। একটা মেয়ে পড়ালেখা, আর একটা মেয়ের বিয়ে দিয়ে গেছে। আমার ভাই বোন অসুস্থ, অসুস্থ থাকে, এই শাক বেচা দুইশো দেড়শো টাকা লাভ করতো, এটি দিয়েই সংসার চলতো। আমি বড় করছি, আমি বিয়ের সাথে করেছি, আমি সব করেছি। আর এবার জীবনে আমি এর কল্পনা আমি বলতে পারি না, আমি রাস্তায় খাড়াইলে পারি না, আমি ঘরে গিয়ে বসে থাকতে পারি না, খালি ওই সব দেশ আপা এটা, আপা এটা, আপা এটা করছে, আপা এটা করছে। আমি এখানে ওনার কল্পনাই তো আমি করতে পারি না, আমি আরো অশান্তি ভোগ করতেছি। আমার নিজের ভিতরে যেন কি জ্বলে, আমি আর ছবিটা পর্যন্ত আমি দেখতে পারতাছি না। ছবিটা দেখলে আমার বুকটা ফাইটে যায়, আমি কি তোর একটু সরা, আমার দেখাইস না। আমি আর গুলি করার ছবিটা আইজো পর্যন্ত ঠিক মতন আমি দেখতে পারতেছি না, আমি দেখলে আমি অন্যরকম হয়ে যাই। যা আমার বাড়িতে আমি লাশ পর্যন্ত দেখছি, রিস্কার নিজের সময় লয়ে যায়, সেইভাবে যেন পড়েছে, আমি এই লাশ দেখে দেই দেখছি। আর আমার বাড়িটা আমি ফের আল্লাহর কাছে কত চাইলাম, আসর নামাজ পড়ে বাইরেছি, কই কি আল্লাহ তুমি আমার বাইরের ফিরা দাও আল্লাহ। আচল পাতা আল্লাহর কাছে চাইলাম না, কত ফোন পরে মন শুনলাম সে ইন্তেকাল করছে, দুনিয়ার মধ্যে নাই। সে সময় তার ভিতরে ভিতরে ছোট থেকে মানুষ করলাম, এই লালন পালন কত কষ্ট করে বড় করছে, এটা অনেক কষ্ট করছে। আমি নিজে আমি নিজে সাথে মুসুরির কাম করে, ছোট বাচ্চা মুসুরির কাম করে আমি পালছি, এখানে রে বড় করছি। আমি নিজে কাজ করে করে এগো খাওয়াইছি। আমার মা মারা গেছে, বাপে অসুস্থ ছিল, আমি এগো সব করছি। এই বাইরে বিয়ে করেছি, এই বাইরে বিয়ে করেছি। আমার বড় করা দিত কি সারাদিন আর আমি দেখতাম কিছু হইলে আপা এটা আপা এটা, কিন্তু কি একটা আনন্দ হইলে সে সবার আগে গিয়ে খাড়াইতো। আমি এই কোন একটা আনন্দ হইলে আমি এইটাই আমি অনেক কল্পনাই করতে পারি কি আমি কেমনে কি করুম। কোন একটা আনন্দ হইলে সে আগে গিয়ে খাড়াইতো, আমি এরকম করুম, আমি এরকম করুম, রাখ রাখ আমি এটা করতে পারি, আমি এটা করতে পারি। কোন একটা কাজ জাহাঙ্গীর বা এটা করে দে না, না পারলেও নিজের শরীরের জোর দিলে করে চেষ্টা করতো, আপার আমি করে দুম, আপার এটা করে দুম, এটা করে দুম। চাইতো যে সময় লাগতো আপা দুশো টাকা দেন, আপা পাঁচশো টাকা দেন, এইটাই চাইতো। আর এমনি করতো ওই যে খাবারের জিনিস রান্না করলে আপা এটা রাঁধছেন এটা রাঁধছেন খাবি, হ আপা দেন। আর আমার হাতের খাবারটা খুবই এর পছন্দ, আমার হাতের খাবারটা খুবই এর পছন্দ। আর কি বলে আল্লাহ হেরে। আসল কথা কি, সবারই তো দুনিয়াতে একদিন যেতে হইব, এই পথে সবাই যেতে হবে। তো মনে করি আল্লাহের এই অল্প বয়সে মনে হয় হায়াতের এইটুকুই ছিল মনে হয়, এই দিয়ে হনে বুঝতেই কি আল্লাহ, আমরা তো সবাই দুনিয়ার থেকে চলে যাবো, কিন্তু অল্প বয়সে ভাইটা চলে গেল, ভিতরে মানাইতে হবে না। ছোট ছোট দুইটা মেয়ে থুয়ে মারা গেলো, একটা মেয়ে তো এটে পড়তাছে। আমার ভাই বোনের খুবই কষ্ট। অনেক যদি এরকম একটু চলার মতন ব্যবস্থা হইতো, নয় হাজার টাকা ঘর ভাড়া পায়, নয় হাজার টাকা ঘর ভাড়া এই এইটুক দিয়া গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল দিয়া, এর ওষুধ খরচ দিয়ে কোনো কিছুই হইতাছে না। বাইরে থাকলে তো তাও দুইটা পয়সা আইনা দিছে, শাক টাক বেচে একটু চলতে পারছে। আমাদের এমন কোনো অর্থনৈতিক অবস্থাও নেই, আমার ভাই বোনেরা যে সহযোগিতা করে আমরা একটু চলবো। সবাই দিন আনে দিন খায়, সবাই খুব কষ্টে। ভাইটার জন্য আমরা কিছু, ভাই বোর জন্য কিছু করতে পারতাছি না। মেয়েটারও যদি একটা ব্যবস্থা হইতো, ছোট মেয়েটার।
খুব ভালো মানুষ ছিল। আমার আমারই বাইক না হয়, আমরা একই এলাকার বাসিন্দা, এখানে আমার বাবা বাড়ি করছে, এখানে এসে আমরা ওদের সাথে আমরা মিলামেশা থাকতেছি। ওর বাবার থেকে আমার বাড়িটা কিনা হয়েছে, আমার বাবা কিনছে। অন্তত খুব ভালো মানুষ সে। ওই বাবার ওর বাবার সন্তান হিসাবে সে বড় সন্তান, ছেলে হিসাবে খুব ভালো, এমনি আচার ব্যবহার কথাবার্তা খুবই ভালো। আর এমনি ব্যবসা বাণিজ্য করতো, যে শাকসবজি ব্যস্ত তো গরিব মানুষ, চালান পুঁজি নাই, শাকসবজি না আড়ত থেকে আইনা বিক্রি করতো। আবার এলাকাবাসীর থেকে কিছু ওই শাকসবজি আইনা বিক্রি করতো। এমনি ঠান্ডা মনের মানুষ ছিল। আসলে ভালো মানুষ আল্লাহ বেশি দিন রাখে না, ভালো মানুষ চলে যায় তাড়াতাড়ি। বাগিনা তো হিসাবে না, হিসাবে দেখা যায় একসাথে বৈশা চাটা খাইতাম একসাথে, খুব ভালো মানুষ ছিল এলাকার ভিতরে। ওরে ওরে নিয়ে খুব মানুষ, সবাই একসাথে আমরা বৈশা চা খেতাম, খুব ভালো মানুষ। আসলে আমার বাইক আসলে নাই, আসলে আল্লাহরই হুকুম হয়েছে যে যেমনি হোক দুর্ঘটনা ঘটছে। সরকার থেকে যদি কিছু আমাদের বাইকনারা কিছু দেয়, যদি বাইকনার কিছু, ওর মেয়ে আছে দুইটা, ছেলে নাই, যদি কিছু সরকার সহযোগিতা করে আমরা এলাকাবাসী খুশি হব।
একটু চলার মতন ব্যবস্থা করে দিই।
চলার মতো একটু ব্যবস্থা যদি আপনারা যদি আপনারা সাংবাদিক বা কাছে অনুরোধ যে আমার বাইক নাটারে কিছু আপনারা সহযোগিতা করতে পারেন, আল্লাহর কাছেও পরবর্তী বাইকটার উপকার হলে।
একটা ছেলে নাই কিছু।
একটা ছেলেও নাই, ওনার দুইটাই মেয়ে, একটা লেখাপড়া করতেছে, কিন্তু মানে ঘর চলার মতো ব্যবস্থা নাই বর্তমানে, এমন অবস্থা হইতেছে হইছে। সর্বশেষ যেদিনকে সে মারা গেছে সেদিনকে আমরা দুপুরবেলা একসাথে চা নাস্তা খাইছি। দুপুরবেলা আমি চা নাস্তা খায়া বের হয়েছি, আর ওই দেখলাম ওই এখানেই বসে রয়েছে, আর আমি বাসায় আসলাম। আর আমার চাটা খাওয়ায়া করলাম, আমি বললাম ভাই আমার খাওয়াও, পরে বললো আমার চা খাওয়া আইসা পড়লাম। সর্বশেষ দেখা এইখানেই ছিল।